তাহলে আমরা কি করতে চাই সে আবেদন নিয়ে জনগণের কাছে যাই, জনগণের কাছে আমাদের আবেদন নিবেদন পেশ করি। তারা যদি ভালো মনে করেন তাহলে তারা জনগণ ভোট দেবে। সেজন্য তো ভীতিকর কোনো পরিবেশ পরিস্থিতি তৈরি করার কোনো কারণ, যারা ভীতিকর পরিবেশ পরিস্থিতি তৈরি করেন তারা কি পায়ের নিচে মাটি খুঁজে পাচ্ছেন না, নাকি অন্য কোনো কারণ আছে? তারা কি ব্যক্তি স্বার্থে রাজনীতি করেন? তারা কি নিজেদের স্বার্থ ঘুষাবার জন্য বাড়ি গাড়ি, এবং আমরা শুনতে পাই সর্বত্র ইউনিয়ন পরিষদের ভাগ বাটোয়ারা এগুলি নাকি এখন দলীয় ভিত্তিতে হচ্ছে, এরকম শুনতে পাই। তো এটাকে এগুলি এই অন্যায় অপকর্ম এইগুলি করার জন্য, এটা ধরে রাখার জন্য কি আপনারা জনগণকে ভয় দেখাচ্ছেন? কেউ জনগণকে ভয় দেখাবেন না, জনগণ এদেশের মালিক। আপনারা যদি মনে করেন মালিককে ভয় দেখিয়ে কেউ ডাকাতি করে সেরে যাবেন, সেটা আপনারা এবার আর পারবেন না ইনশাআল্লাহ। অতীত থেকে শিক্ষা নিন, নিকট অতীতে আমাদের বাংলাদেশে দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে, তিরিশ হাজার ছাত্র জনতা আহত পঙ্গুত্ব বরণ করেছেন। এটা এই দেশকে অরক্ষিত রাখার জন্য নয়, অবশ্যই এই দেশের শাসন ব্যবস্থাকে সুরক্ষিত করার জন্যই এই রক্ত আগামী দিনেও ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। নবীরা যখন দাওয়াত দিতেন তখন ডিস্টার্ব করতো কারা? যারা কায়েমি স্বার্থবাদী শক্তি। কি বলছেন নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছেন কি, আল্লাহ ইন্নাহু আসাউনি ওয়াত্তাবাউ মান লাম ইয়াজিদহু মালুহু ওয়া ওয়ালাদুহু ইল্লা খাসারা। আয় আল্লাহ, এই জাতি তো আমার আনুগত্য করে না, বরং আমাকে পরিহার করে এমন নেতাদের অনুসরণ করে যারা জমিনে খালি ফাসাদ সৃষ্টি করে, মারামারি কাটাকাটি হানাহানি করে, আর জনগণের সম্পদ যারা লুণ্ঠন করে তাদেরকে তারা নেতা হিসাবে গ্রহণ করছে। আমরা এই সমাজের মানুষকে সচেতন করতে চাই। আল্লাহর কথা বলে ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন ওয়া লা তুতিউ আমরাল মুসরিফিন। নবীদের কথা ছিল তোমরা আল্লাহকে ভয় করো আর নবী হিসাবে আমাদের আনুগত্য করো, আর যারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে, বিপর্যয় সৃষ্টি করে, তাদের আনুগত্য তোমরা করবে না। তাহলে যারা চাঁদাবাজি করে, যারা তেরান আত্মসাৎ করে, যারা জনগণের অধিকার হরণ করে, যারা সমাজে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে দেয় না, যারা সমাজের সুবিচার সহ্য করতে পারে না, যারা সমাজে পেশি শক্তি ব্যবহার করে, তারা কি ফাসাদ সৃষ্টিকারী নয়? অবশ্যই তারা ফাসাদ সৃষ্টিকারী। সুতরাং এই ফাসাদ সৃষ্টিকারীদেরকে আমাদের বর্জন করতে হবে। রাজি আছি না সবাই আমরা ইনশাআল্লাহ?
জামাত ইসলামী জনগণের হাতে ক্ষমতা অর্পণ করতে চায়। প্রতি পাঁচ বছর পর পর একটা নির্বাচন আসে, সেই নির্বাচনটাই হলো মোক্ষম একটা সময়, এটাই হলো আসল কাজ। আমরা যে চুয়ান্ন বছর বাংলাদেশে দাওয়াতি কাজ করছি, এটার প্রতিফলন কবে হবে ভাই? সামনে জাতীয় নির্বাচন। এখন জাতীয় নির্বাচনে যদি আমরা চুপ থাকি, কারো জুলুম, কারো রক্তচক্ষু, কারো হুঙ্কার শুনে যদি আমরা ভয় পাই, তাহলে এই চুয়ান্ন বছরের দাওয়াত তার পিছাই যাবে, কি বলে? সেই জন্য এই নির্বাচনে আমাদেরকে শক্ত ভূমিকা পালন করতে হবে, আমাদেরকে জাগরণ তুলতে হবে। পিয়ার পদ্ধতির মাধ্যমে আমরা নির্বাচন চাই। কিসের মাধ্যমে? পিয়ার পদ্ধতি। ওনারা কি পিয়ার পদ্ধতি বোঝেন না? আসলে তারা বোঝেন না, এটা না, এটা জনগণের কাছেও কঠিন করতে চায়, আর জনগণকে বলতে চায় যে এটা এমন একটা বাক্স, এটা খোলা যাবে না, এটা নির্বাচন হওয়া সম্ভব না। পিয়ার পদ্ধতি হলো আপনাদেরকে বুঝতে হবে এবং জনগণের কাছে বলতে হবে। আপনি মনে করেন বাংলাদেশে যদি ছয়টি দল থাকে, পাঁচটা দলে পাঁচ পনেরো পঁচাত্তর পার্সেন্ট ভোট পাইছে, আর একটা দল পাইছে পঁচিশ পার্সেন্ট। এখন প্রচলিত যে পদ্ধতি আমাদের দেশে, ওই পঁচিশ পার্সেন্ট ভোটাররাই কি করবে? সরকার গঠন করবে, তাই না ভাই? তাহলে এই যে পঁচাত্তর পার্সেন্ট ভোট যে বিপক্ষে পড়লো, তাদের ভোটের কোনো মূল্যায়ন আছে? তাদের মতামতের কোনো দাম আছে? নাই। সেই জন্য পিয়ার পদ্ধতির নির্বাচন হলো সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব। তার মানে হলো যে যত পার্সেন্ট ভোট পাবে, যে দল যত পার্সেন্ট ভোট পাবে সেই দল ততটা আসন পাবে। যেমন কেউ যদি এক পার্সেন্ট ভোট পায়, তাহলে তাদেরও তিনটা আসন থাকবে। কয়টা আসন থাকবে? যে দশ পার্সেন্ট ভোট পাবে তার তিরিশটা আসন থাকবে। সুতরাং আপনাদের যদি জনসমর্থন থাকে, তাহলে পিয়ার পদ্ধতিকে তো ভয় পাওয়ার কিছু নাই, আছে ভাই? সকল সকল মানুষের মতামতের মূল্যায়ন হবে। আরেকটা কথা হলো, পিয়ার পদ্ধতি বাস্তবায়ন হলে বেশি শক্তির আর কোনো প্রভাব থাকবে না, কারণ উনি এমপি হবে এই ধরনের কোনো নিশ্চয়তা ওনার আছে নাই। সুতরাং তিনি অবৈধ পয়সা খরচ করবেন না, আবার অবৈধভাবে কামাই নেবে সেই চিন্তাও তার মাথার মধ্যে থাকবে না। এবং তার ওই কথিত যে নেতা আমাদের সমাজে আছে, তারা কেউ ডাইন হাত পালে, কেউ বাম হাত পালে, ডান হাতের আবার ডালপালা আছে, ডাক দিলে যেন আইয়ে পড়ে, এক জায়গায় যাই যেন মারামারি করতে পারে, এদের কোনো কাজ নাই। আমাদের কাছে এটা একটা শঙ্কার বিষয় যে যারা রাজনীতি করে তাদের রাজনীতি ছাড়া অন্য কোনো কাজ নাই। তাহলে ভাই তাদের আয় বাণিজ্যের পথ কি বলেন? জনগণের মাথার উপরে ঋণের বোঝা রেখে তারা আরাম আয়েসে জীবনযাপন করবে। এটা একটা রাজনীতিকে একটা ব্যবসা হিসেবে তারা গ্রহণ করেছে। আমরা কি এই সুযোগ আর দেব?